গেছে, একটু দেরি হয়ে গেল ভিডিও করতে। আজকের গোকুলের ফ্রাইড রাইস হচ্ছে। গোকুল বেড়ু বেড়ু এসেছে বনভোজনে এক আন্টির বাড়ি। অনেক কিছু আইটেম আছে, ডাল, চাটনি, পাঁপড়, পনিরের রসা, তারপরে ফ্রাইড রাইসের সমস্ত কিছু, পাঁপড় ভাজা হয়ে গেছে, চাল ভেজানো আছে। এখন বন্ধুরা হয়েছে কি, আমি তো এডিট করতে পারি না যে কেটে কেটে সব দেখাবো, তাই একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, বেগুনিটা হয়েছে আর দেরি হয়ে যাচ্ছে বলে এখানে ঢাকা দেওয়া আছে, সেটা দেখাচ্ছি। ফোন, এটা পাঁপড় ভাজা হয়ে গেছে, তার সব আইটেম। এটা বেগুনি, এটা পনির ভাজা।
বলো বলো।
গোকুল মহারাজ বসে আছে।
হ্যাঁ, ধর্মতলায় নেমে ওখানে জিজ্ঞাসা করে চলে যাও।
এই যে গোকুল মহারাজ বসে আছে, ময়ূর পুচ্ছ হারিয়ে দিয়ে এসেছে আসার সময়।
হ্যাঁ, ধর্মতলায় নেমে বলে ইয়েটা কোথায়, শ্রীলেদার্সটা কোথায়? হুম হুম
সবাই কিন্তু আমার ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
হুম। বলে বলে শ্রীলেদার্সে যাবো, ধর্মতলার ওই একটু আগে বাম সাইডে যে গলি, নিউ মার্কেটের ওখানে।
গোকুল যেখানে এসেছে
হ্যাঁ হ্যাঁ।
সেখানে খুব ভালো। গোকুল মহারাজ বসে আছে, এই যে গোকুল মহারাজ, গোকুল মহারাজের কি হাসি, নারায়ণ নারায়ণ আছে। আজকের সেই বাড়ির পুত্রবধূ, এই যে এনার আজকের বিবাহবার্ষিক, তাই গোকুলের কাছে আশা করেছে যেন জোড়া গোকুল হয়। খুব সুন্দর করে ঘর বাড়ি সাজানো হচ্ছে, গোকুলের বাবা রান্না বান্না করছে। আজকের একটু দেরি হয়েছে, হোক, গোকুল সকালে সেদ্ধ অন্ন পেয়েছে। এই মেয়েটার একটু ঘটকালি করতে হবে না, এখন ছোট, নাইনে পড়ে, আর একটু বড় হোক না। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে কিন্তু সবাই লাইক করে দেবে, শেয়ার করবে। আর এই মেয়েটার জন্য 10 বছর পরে একটা ছেলে দেখবে। ও দিদা, দিদা ছবি তুলি, আমি ভিডিও করছি না, না না ভিডিও করছি, সাজুগুজুটা পরে রাতে আবার একটা ভিডিও করব।
না, আমি কিচ্ছু নেই। আমি তো 4টে বাজবে গো।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আমার ডিউটি আছে।
এই যে মাসিমা, মাসিমার ওটা পুত্রবধূ ছিল।
সামনে একটা বিরাট বড় ফিশারি আছে, কুল গাছ। বন্ধুরা সবাই দেখো কি দারুণ কুল হয়ে আছে। আমাকে কিন্তু পুজোর পরে কুল দেবে, সরস্বতী পুজোর পরে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন সরস্বতী পুজো না হলে তো কুল খাই না, কি জ্বালা।
আচ্ছা আচ্ছা। সরস্বতী পুজোর মধ্যে থাকলে তোমার ছেলে পাবে।
হ্যাঁ, আমি তো সরস্বতী পুজো না হলে কুল খাই না। সবাই দেখো বন্ধুরা, যে যে কুল খাবে সবাই কিন্তু এখানে চলে আসবে ঝাঁ ঝাঁ গ্রামে, ঝাঁ ঝাঁ।
যা যা গেলাম।
এই একটা ভালো জিনিস তোমাদের ভিডিওতে দেখালাম। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা সবাই লাইক করবে। আর কুল কোথায় আছে আমি বলে দেবো।